প্রিয় শ্রোতা ভাই বোন, আসসালামু আলাইকুম। পশুপ্রেমীর পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। দেখতে পাচ্ছেন কোরবানির জন্য কি ধরনের পশুগুলি তৈরি করা হচ্ছে। এখানে বিভিন্ন অ্যাগ্রো ফার্মগুলি একসাথে মিলিত হয়েছে, তাদের তৈরিগত গরুগুলি এখানে ডিসপ্লেতে রাখা হয়েছে এবং সেগুলি আপনাদের সাথে শেয়ার করব। আর একটি কথা বলে রাখি, আসলে এত বড় বড় গরু, এগুলি gorur dam কোনোটা 20 লাখ, 25 লাখ, 30 লাখ, সবার কাছ থেকে জেনে নেওয়াটা কষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আগে থেকে জেনে নিয়ে আপনাদের মাঝে উপস্থাপন করাটা আমাদের কাজ। কারণ এক একটি গরু যেভাবে তৈরি করেছে সেভাবে তারা দাম চাচ্ছে। দেখা গেছে যে এখানে 25 লাখের গরু আছে, 30 লাখের গরু আছে। এখন আপনারা বলতে পারেন কমেন্টস করে কোনটি কোন গরু। আসলে যারা এই ফার্মের অধিকারী, যারা এই গরুগুলো ডিসপ্লেতে নিয়েছেন, তারা এখনো পর্যন্ত নির্ধারণ করেনি বা জানানোর চেষ্টা করেনি। কিছু কিছুগুলি জানানোর চেষ্টা করছেন, সবগুলি তো না। আর দেখতে শুনতে বিশাল বড় বড় গরু, অনেকগুলি স্বর্ণপদক পাওয়া এরকমও আছে, গলায় গোল্ডের চেন দেওয়া আছে। তো এখানে সকলে তার বেস্ট গরুটি এখানে উপস্থাপন করার চেষ্টা করে। তো এগুলি এই খামারি যারা আছেন তারা বিশেষ বড় বড় খামারি, আর প্রান্তিক যারা 2-3টা বা 4টা 5টা গরু তৈরি করেন তারা অবশ্য এখানে আসতে পারে না এবং তাদেরকে দেখাও যায় না। এবং এখানে যারা দেখা গেছে তারা রিচ। আর গরু নিয়ে এখন যেই খামারি যারা আছেন তারা কিন্তু কৃষক নয়, তারা হচ্ছে ইনভেস্টার, বিজনেসম্যান। তারা এই khamar করে একটা বিজনেস তৈরি রান করে এবং এখানে কে কার চেয়ে বড় গরু তৈরি করবে এবং সেই গরু নাম ডাক হবে এবং সেই গরু নিয়ে সব জায়গায় প্রচার হবে এবং সেই গরু কিভাবে করেছে সেটা নিয়ে ইতিহাস তৈরি হবে। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে এখানে আসার পরে জানতে পারি অনেক কিছুই, যে এখানে কিন্তু সবচেয়ে বড় জিনিস হচ্ছে কোনো কৃষকের কিন্তু এখানে কোনো হাত নেই। কোনো কৃষক, হ্যাঁ কৃষকরা কাজ করছে, তারা পারিশ্রমিক হিসাবে, তারা মান্থলি বেসিকে আছে, প্রতিটা গরুর পিছনে 2জন 3জন লোক আছে, কিন্তু তারা কি প্রকৃতপক্ষে কৃষক কিনা তারা হচ্ছে শুধুমাত্র কর্মচারী এবং লেবার অনুযায়ী কাজ করছে, এটিও জানা যায়নি। তা আমি বলবো এখানে যারা আছেন তারা গুড অবস্থায় আছে, ভালো, এবং তারা এই গরুগুলি নিয়ে কাজ করছে, সেটাও ভালো। কত কি কি করবে। বন্ধুরা, আজকের জন্য এখানে বিদায় নেব, পরবর্তী ভিডিও নিয়ে হাজির হবো। আল্লাহ হাফেজ।